আসসালামু আলাইকুম। আমাদের ইংরেজি ধারাবাহিক ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এটা হচ্ছে আমাদের ইংলিশ ধারাবাহিক ক্লাসের ক্লাস 3। ইতিমধ্যে কিন্তু আমরা দুইটা ক্লাস নিয়েছি, সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে। আর ভর্তি পরীক্ষায় ম্যাক্সিমাম স্টুডেন্ট ইংরেজিতে খারাপ করার কারণে কিন্তু তার চান্সটা মিস হয়ে যায়। আর ভর্তি পরীক্ষায় ম্যাক্সিমাম স্টুডেন্ট যে কাজটা করে, ধরো তুমি একটা টপিক পড়তেছো, ধরো তুমি ন্যারেশন পড়তেছো, এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে শুধু রুলগুলো পড়ে, কিন্তু রুলের চাইতে তোমার বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তুমি প্র্যাকটিস করে কতটুকু সমাধান করতে পারতেছো, সেটা হচ্ছে তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ। তো আমাদের এই ধারাবাহিক ক্লাসগুলোর মধ্যে কিন্তু আমরা প্রত্যেকটা ক্লাসে কিন্তু তোমাদের ইংলিশের প্র্যাকটিসগুলো করিয়ে থাকি। তো এই ক্লাসগুলো তুমি যদি রেগুলার করো, অবশ্যই কিন্তু তুমি ইংলিশে ভালো একটা দক্ষতা অর্জন করতে পারবে। যাই হোক, এখন আমাদের প্র্যাকটিস ক্লাসে চলে যাই। এখন আমি তোমাদের আরেকটা কথা বলি, আমাদের এই প্র্যাকটিস ক্লাসের মধ্যে কিন্তু তোমাদের অল টপিক থেকে প্রশ্ন করে থাকি। আমি যতগুলো তোমাদের পড়াবো এখানে কিন্তু যে কোনো টপিক থেকে তোমাদের প্রশ্ন থাকতে পারে। তো আমাদের আজকের প্রথম প্রশ্ন, the saying enough is enough, the saying enough is enough is used when you want. মানে এখানে বলছে এনাফ is enough, এটা আসলে কোন সময় ইউজ হয়? আমাদের অনেক সময় এমন হয় না যে তোমার একটা ফ্রেন্ড তোমাকে অনেক বাজে কথা বলতেছে, বা হচ্ছে তুমি বিরক্ত হয়ে যাচ্ছ কোনো একটা কাজে, তখন তুমি বলো না যে অতিরিক্ত হয়েছে বা অনেক হয়েছে, এখন এটা বন্ধ করার প্রয়োজন। তো ওই সময় বলো না যে enough is enough, it is time to stop it, এরকম করে আসলে অনেকে বলে না। তো সেক্ষেত্রে এখানে তাহলে কি হবে, এনাফ is enough মানে আসলে মানে বিরক্তিকর কিছু বোঝাচ্ছে যেটা ইতোমধ্যে বা ইমিডিয়েটলি বন্ধ করা প্রয়োজন, এরকম কোনো কিছু। তো সেক্ষেত্রে এখানে কি সামথিং টু কন্টিনিউ, এখানে কি কন্টিনিউ আসবে? না, এখানে কন্টিনিউ আসবে না। তারপর দেখো এটাতে কি বলছে, something to continue until is enough, মানে বলছে যে একটা বিষয় ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না তোমার এনাফ হচ্ছে, কিন্তু এটাও তো হবে না, ইতোমধ্যে এনাফ হয়ে গেছে এটা। তারপর বলছে to tell instruction are clear, এটাও হবে না, এখানে এটা ইরেলেভেন্ট। এখানে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে option B, something to stop, something to stop, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন দেখো, আর এখানে তোমরা অবশ্যই প্রত্যেকটা স্টুডেন্ট যে কাজটা করবা, আমি এখানে তোমাদের যে প্রশ্নগুলো দেখাবো, তুমি প্রথমে হচ্ছে নিজে নিজে জাজ করবে তুমি এই প্রশ্নটা পারো কিনা। আমি অ্যান্সার বলার আগে হচ্ছে আমাদের যে কমেন্ট বক্সে তুমি জানাবে যে এটার অ্যান্সার কোনটা হবে, আর আমি তো তোমাদের এক্সপ্লেইন তো দিয়ে দেবো। দেখো পরেরটা, he ran, সে দৌড়িয়েছিল উইথ আ গ্রেট স্পিড, এটা হচ্ছে আমাদের আন্ডারলাইন একটা অংশ। এখানে বলছে the underline part of the sentence is a or an, মানে এখানে যে হচ্ছে he ran with great speed, এখানে উইথ গ্রেট স্পিড, এখানে যে আন্ডারলাইন আছে এটা আসলে কি সেটা জানতে চাওয়া হচ্ছে। Noun phrase, adverb phrase, adjective phrase, তারপর হচ্ছে পার্টিসিপল ফ্রেজ। তো এখানে তোমাদের কোনটা হতে পারে তোমরা সবাই একটু গেস করো। দেখো আমি তোমাদের বলছি, সে খুব দ্রুত দৌড়িয়েছিল। তো এখানে আসলে আমাদের যে ভার্ব, সে ভার্বকে তুমি যদি এই যে র্যান যে ভার্ব আছে এটাকে তুমি যদি হাউ দ্বারা কোশ্চেন করো তাহলে এটা কি পাওয়া যাচ্ছে যে সে কেমন দৌড়িয়েছিল, সে খুব দ্রুত দৌড়িয়েছিল। আর এখানে হাউ দ্বারা প্রশ্ন করলে আমাদের যদি কোনো অ্যান্সার পাওয়া যায়, রিলেভেন্ট কোনো অ্যান্সার পাওয়া যায়, সেটা অবশ্যই আমাদের কি হয়ে যায়, অ্যাডভার্ব হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে যেহেতু ক্লজের কথা নেই, তো সেক্ষেত্রে এখানে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে অ্যাডভার্ব। আমাদের যদি কোনো সময় উল্লেখ থাকে, সময় বা হচ্ছে আমরা যদি কোনো বিষয়টা যদি হাউ দ্বারা বা কিভাবে দ্বারা যদি আমরা কোনো অ্যান্সার বের করতে পারি, এই ধরনের যদি কিছু বোঝায় সেটা কিন্তু আমাদের অবশ্যই অ্যাডভার্বিয়াল ফ্রেজ অথবা অ্যাডভার্বিয়াল ক্লজ হয়ে যাবে। আমাদের পরবর্তী প্রশ্ন দেখো, এখানে আমাদের এই প্রশ্নের অ্যান্সারটা কি হবে দেখো, Cricket is a kind of play, মানে বলছে যে ক্রিকেট নামক যে শব্দটা আছে এটা হচ্ছে একটা খেলার নাম। তারপর আবার কি বলছে, it is also a kind of dash. এখানে তোমরা হয়তো অনেকে জানতে পারো বা অনেকে জানতে নাও পারো, ক্রিকেট মানে কিন্তু ঝিঝি পোকা। হ্যাঁ, আমাদের যাদের বাড়ি হচ্ছে গ্রামে, তারা কিন্তু এই যে ঝিঝি পোকার সাউন্ডটা কিন্তু গরমকালে একদম পাগল হয়ে যাও। তো ওই ঝিঝি পোকার ইংলিশে হচ্ছে এই ক্রিকেট, ঠিক আছে। ক্রিকেটটা একটা খেলার নাম, আর একটা হচ্ছে ক্রিকেট একটা পোকার নাম। তো এখানে যে ইনসেক্ট দেয়া আছে, এই ইনসেক্ট মানেই হচ্ছে পোকা, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আর তোমাদের ভর্তি পরীক্ষায় কিন্তু এই টাইপের কোশ্চেনও কিন্তু চলে আসে, ঠিক আছে। আমাদের পরবর্তী প্রশ্ন, এটা হচ্ছে আমাদের একটা নাউনের প্রশ্ন। এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। Mutton is a or an, এখানে মাটনের কথা যে বলছে, মাটন মানে হচ্ছে মাংস, এটা আসলে কোন নাউন, এটা কোন নাউন বলো, এটা কি কমন, অ্যাবস্ট্রাক্ট, ম্যাটেরিয়াল নাকি প্রপার নাউন? এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? আমাদের এখানে রাইট অ্যান্সার কিন্তু ম্যাটেরিয়াল নাউন। এটা হয়তো তোমরা সবাই পারো, এটা নিয়ে আর এক্সপ্লেইন না করছি। তো এখন আমাদের পরবর্তী প্রশ্নে যাচ্ছি। দেখো আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে reading is an excellent habit. তারপর কি বলছে, here the underline word is a. এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? এখানে রিডিং এর নিচে দেখো আন্ডারলাইন অংশ আছে, আর এখানে বলা হচ্ছে যে এই সেন্টেন্সের মধ্যে আন্ডারলাইন অংশে আসলে কি বোঝাচ্ছে, আন্ডারলাইন অংশটা আসলে কি হবে, এটা কি ভার্বাল নাউন হবে নাকি এটা পার্টিসিপল হবে নাকি এটা ভার্ব হবে নাকি জিরান্ড হবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। দেখো তোমাদের আরেকটা কথা বলছি, আমাদের এই ক্লাসগুলা তোমাদের কাছে আসলে কেমন লাগতেছে, আসলে কেমন বুঝতে পারতেছো আমাদের ক্লাস থেকে, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের রিভিউ জানাবে। দেখো reading is an excellent habit. দেখো আমি তোমাদের একটা কথা বলি, আমাদের যেটা হচ্ছে জিরান্ট, এই জিরান্ট হচ্ছে কোনো স্থির অবস্থা বোঝাবে, স্থির, আর জিরান্ট হচ্ছে নাউনের কাজ করে, নাউন, ঠিক আছে, নাউনের কাজ করে হচ্ছে জিরান্ট। আর যেটা হচ্ছে আমাদের পার্টিসিপল, এই পার্টিসিপল কিন্তু অ্যাডজেক্টিভের কাজ করে থাকে, অ্যাডজেক্টিভ। তো সেক্ষেত্রে দেখো তো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হতে পারে, reading is an excellent habit, মানে বলছে কি, মানে পড়া হচ্ছে একটা খুবই চমৎকার একটা অভ্যাস। তো এখানে কি আসলে তোমার অ্যাডজেক্টিভ কোনো কিছু বোঝাচ্ছে কি না, এখানে একটা নাউনের অবস্থা বোঝাচ্ছে। তো সেক্ষেত্রে এটা আমাদের রাইট অ্যান্সার হবে হচ্ছে জিরান্ড।
তো তোমরা যারা হচ্ছে এখানে রাইট অ্যান্সার করতে পারছিলে তারা অবশ্যই কমেন্ট করে জানাও। এখানে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে ডি, অপশন ডি, জিরান্ট। আমাদের পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে, explain the meaning bring to pass. এই ব্রিং টু পাস এটা মানে কি? এটা হচ্ছে আমাদের ইংরেজির যে হচ্ছে মুখস্থ অংশ, সেই মুখস্থ অংশের একটা প্রশ্ন। এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে সবাই বলো। ব্রিং টু পাস মানে কি? ব্রিং টু পাস তোমরা সবাই কমেন্ট করে জানাও যে তোমাদের এখানে রাইট অ্যান্সার কোনটা হবে। আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো ব্রিং টু পাস মানে হচ্ছে কোনো কিছু ঘটানো, কোনো কিছু ঘটানো বা হচ্ছে সামথিং টু হ্যাপেন। তো হ্যাপেন যদি হয়ে থাকে, সামথিং টু হ্যাপেন বা হচ্ছে কোনো কিছু ঘটানো, সেক্ষেত্রে আমাদের কোনটা হতে পারে? এখানে কি কজ টু ডিস্ট্রয় হবে? ডিস্ট্রয় মানে ধ্বংস করে ফেলা, ক্যারি আউট হবে না, কনভিন্স মানে সন্তুষ্ট করা, এটাও হবে না। আমাদের এখানে হবে হচ্ছে কজ টু হ্যাপেন। এখানে হচ্ছে এটা আমাদের রাইট অ্যান্সার। আর আমরা আমাদের সিরিজ ক্লাসের মধ্যে তোমাদের যে টপিকগুলোই দেখিয়ে দেবো প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। আর এখানে আমি তোমাদের যে মুখস্থ অংশের যে প্রশ্নগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। নর্মালি মুখস্থ অংশের মধ্যে তোমাদের এই টপিকগুলো থেকেই প্রশ্ন হয়ে থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন দেখো, এখানে কি হবে? Sunny walks as if he dash mad. এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে সবাই একটু চিন্তা করো, তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে, তোমরা অ্যান্সার করতে থাকো। আর তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা যারা ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবে, যে কোনো ভার্সিটি হোক, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, তোমাদের কিন্তু ইংলিশের উপরে আমাদের একটা স্পেশাল কোর্স শুরু হচ্ছে, যেটার আমাদের ফি কিন্তু অফার দিয়েও 600 টাকা দিয়েছিলাম, কিন্তু ওইটার উপরে আর একটা অফার দিয়ে হচ্ছে তোমাদের বর্তমান ফি মাত্র হচ্ছে 500 টাকা। এই 500 টাকায় তুমি হচ্ছে ইংলিশ ভর্তি পরীক্ষায় তুমি যেখানেই পরীক্ষা দাও, ঢাকা, রাজশাহী, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, যেখানেই পরীক্ষা দাও তোমার 100% একদম 0 to 100 তোমার প্রিপারেশন হয়ে যাবে আমাদের এখান থেকে। 0 to 100 একদম তোমাদের বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত প্রত্যেকটা টপিক তোমাদের পড়িয়ে শেষ করে দেওয়া হবে। নাউন থেকে শুরু করে তোমাদের পিন পয়েন্ট এরর পর্যন্ত প্রত্যেকটা টপিক আমাদের এখানে থাকবে। এছাড়া কিন্তু আমাদের এখানে যে মেমোরাইজিং পার্ট যেগুলো থাকবে বা হচ্ছে যেটা হচ্ছে তোমাদের মুখস্থ অংশ, এই মুখস্থ অংশ কিন্তু তোমাদের একদম আমি তোমাকে একদম ইনশিওর করে বলছি 100%, সেটা হচ্ছে আমাদের মেমোরাইজিং পার্ট থেকে তুমি যেখানে পরীক্ষা দাও অন্তত 90% প্রশ্ন এখান থেকে কোন পাবে তোমরা। আর তোমরা যারা আমাদের এখানে ভর্তি হতে চাও তাদের হচ্ছে আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা সবাই হচ্ছে এখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? নাম্বারটা হচ্ছে 01855986894। এই নাম্বারে তোমরা সবাই জানাবে। এই নাম্বারে তুমি চাইলে হচ্ছে ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে আমাদের জানাতে পারো। এছাড়া কিন্তু আমাদের কমেন্ট বক্স এবং পিন কমেন্টে কিন্তু আমাদের এ বিষয়ে বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করা থাকবে, ঠিক আছে? তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে তাদের সবাইকে আমি রিকমেন্ড করবো অবশ্যই আমাদের এখানে ভর্তি হয়ে যাও, বেস্ট একটা সাপোর্ট আমাদের এখান থেকে পেয়ে যাবে। আর আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমাদের জুম লাইভে হবে, এই জুম লাইভে হবে।
আর আমাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু রেকর্ড থাকবে, রেকর্ড ক্লাস তুমি পরবর্তী সময় করে নিতে পারবে। আর তুমি আমাদের এখানে জাস্ট 3 থেকে 5টা ক্লাস করার পর তুমি নিজেই বলতে বাধ্য যে আমাদের এখানে কোর্স ফি হওয়ার কথা ছিল 2000, কিন্তু ভুলে 500 টাকা হয়ে গেছে। আমি তোমাকে হচ্ছে এইটুক চ্যালেঞ্জ করে বললাম। আর আমাদের ক্লাস শুরু হবে হচ্ছে আগামী 10 অক্টোবর থেকে, 10 অক্টোবর, ঠিক আছে। আমাদের এখানে ফি নির্ধারণ করা হয়েছিল 1000 টাকা। তো তোমরা যারা হচ্ছে আগামী 5 অক্টোবরের মধ্যে ভর্তি হবে তাদের কিন্তু 500 টাকা ফি, তারপর কিন্তু আমাদের রেগুলার ফি হয়ে যাবে। যাই হোক, দেখো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা তোমরা সবাই একটু জানাও। Sunny works as if he dash mad. আমরা কি জানি বলো, আমাদের যদি অ্যাজ if বা অ্যাজ দো থাকে, অ্যাজ if বা অ্যাজ দো যদি থাকে তাহলে আমাদের কি নিতে হয়? দেখো এখানে আমাদের কি আছে, সানি ওয়ার্কস, এটা কি প্রেজেন্ট না? এটা কি একটা প্রেজেন্ট টেন্স, তাই না? এটা হচ্ছে আমাদের একটা প্রেজেন্ট টেন্স। তো এখন বিষয় হচ্ছে যে আমাদের অ্যাজ if বা অ্যাজ দো যদি থাকে তাহলে এটার পূর্বে যদি আমাদের প্রেজেন্ট টেন্স থাকে তাহলে এটার পরবর্তী অংশে গিয়ে আমাদের নিতে হবে হচ্ছে পাস্ট, ঠিক আছে। আমাদের কি নিতে হবে? পাস্ট নিতে হবে। যদি এখন আমাদের পাস্ট নিতে হয় তাহলে এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে সবাই একটু জানাও তো। এখানে কি আমাদের ইস হবে? না। হ্যাড বিন হবে? না। হ্যাজ হবে? না। এখানে আমাদের রাইট অ্যান্সার হবে হচ্ছে were, he were a mad, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আমাদের পরবর্তী প্রশ্ন, এটাও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? To read between the lines. এটার মানে কি? To read between the lines, এটার মানে কি তোমরা সবাই একটু ভালো করে জানাও। হয়তো তোমরা এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে অ্যান্সার করবে হচ্ছে টু রিড কেয়ারফুলি, কিন্তু না, এখানে তোমাদের অ্যান্সারটা হবে হচ্ছে মানে একটা ধরো তুমি একটা উপন্যাস পড়তেছো যেটা লেখক বুঝিয়েছেন সেটা তুমি যদি বুঝতে পারো বা সেটা বোঝার যে বিষয়টা সেটাই হচ্ছে এখানে বলছে যে to read between the line. এটা মানে হচ্ছে to grasp the hidden meaning, মানে এখানে তুমি জাস্ট মনে রাখো the hidden meaning, এটুকু মনে রাখলেই তুমি অ্যান্সারটা করতে পারবে। আর আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে অপশন ডি। আর তোমরা কিন্তু রেগুলার আমাদের কোন টপিকের উপরে ক্লাস হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানাতে পারো। আমরা তো এখানে তোমাদের র্যান্ডমভাবে ক্লাস নিচ্ছি প্রত্যেকটা টপিকের উপরে। তুমি যদি বলো যে টপিক বাই টপিক হচ্ছে তোমাদের ক্লাস নেওয়ার জন্য, তাহলে কিন্তু সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে তোমরা। দেখো পরেরটা কি হবে, many prefer donating money dash distributing clothes. এখানে কি বলছে, মানে অনেকেই হচ্ছে তোমার হচ্ছে এই কাপড় চোপড় মানে ডোনেট করার চাইতে বা হচ্ছে বন্টন করার চাইতে হচ্ছে টাকা পয়সা দান করার ক্ষেত্রে হচ্ছে তারা বেশি অগ্রাধিকার দিয়ে থাকে, এই টাইপের কোনো কিছু বোঝাচ্ছে। তো এখানে আমাদের একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ইউজ করতে হবে, সেটা কোনটা হবে তোমরা একটু সবাই জানাও তো। এখানে আমাদের প্রিপোজিশন কোনটা? প্রিপোজিশন হচ্ছে এই যে প্রিফার। আমাদের যদি কখনো অধিকতর গুরুত্ব দেয়া বোঝায়, অধিকতর, অধিকতর গুরুত্ব দেওয়া যদি বোঝায় তাহলে সেখানে প্রিফারের সাথে আমাদের সবসময় তোমরা মনে রাখবা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু ব্যবহৃত হয়। তো সেক্ষেত্রে আমাদের এখানে কি হবে অ্যান্সার? এখানে হবে হচ্ছে আমাদের এই যে এটা option C, many prefer donating money to distributing clothes. এখানে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে সি। তো যাই হোক, আমাদের নেক্সট কোশ্চেনে যাচ্ছি। দেখো আমাদের পরবর্তী প্রশ্নের রাইট অ্যান্সার কোনটা হবে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর এটা হচ্ছে আমাদের একটা ভয়েস চেঞ্জের একটা প্রশ্ন, এখানে তোমাদের অ্যান্সারটা তোমরা সবাই কমেন্ট করে জানাও। দেখো এখানে কি বলছে, the passive form of the sentence we don't like idle people, মানে আমরা অলস লোকদের কি করি না, পছন্দ করি না। তো তাহলে এখানে আমাদের অ্যান্সার কোনটা হতে পারে তোমরা সবাই একটু জানাও। এখানে কি হবে, আমাদের ভয়েস চেঞ্জ করার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের কি কি নিতে হবে, আমাদের যেটা হচ্ছে অবজেক্ট, অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। তো অবজেক্টকে সাবজেক্ট করলাম, আইডল পিপল প্রথমে নিলাম, আইডল পিপল। তারপর আমাদের কি হবে তোমরা সবাই একটু বলো তো। তারপর আমাদের নিতে হবে হচ্ছে টেন্স অফ পার্সন অনুযায়ী আমাদের হচ্ছে অক্সিলারি ভার্ব নিতে হবে, প্লাস হচ্ছে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব নিলাম। তারপর আমাদের কি নিতে হবে তোমরা সবাই বলো। তো আমরা এখন এইটুক মিলিয়ে দেখি যে আমাদের এইটুক কোন কোন জায়গায় মিলতেছে। এখানে শুরুতে হচ্ছে উই দেয়া আছে, we are not like by idle people, মানে এখানে বলছে যে আমরা আইডল পিপলের দ্বারা পছন্দ নিও না, এটা আমাদের প্রথমে কাটা। তারপর দেখো এখানে এটার মধ্যেও আইডল পিপল দেয়া আছে, এটার মধ্যেও দেয়া আছে, এটার মধ্যেও দেয়া আছে। তারপর আমাদের অক্সিলারি ভার্ব নিতে হবে, এখানে অক্সিলারি ভার্ব দেয়া আছে, এখানেও দেয়া আছে, এখানেও দেয়া আছে। তারপর আমাদের কি নিতে হবে, এটা যেহেতু একটা নেগেটিভ একটা হচ্ছে সেন্টেন্স, তো সেক্ষেত্রে তারপর হচ্ছে আমাদের নট নিতে হবে, আইডল পিপল are not. তো এখানে দেখো এখানেও নট আছে, এখানেও নট আছে, এখানেও নট আছে। এরপর আমাদের কি নিতে হবে, আমাদের এরপর নিতে হবে হচ্ছে আমাদের যে মূল ভার্ব, সেই মূল ভার্বের হচ্ছে আমাদের পাস্ট পার্টিসিপল নিতে হবে। মূল ভার্বের পাস্ট পার্টিসিপল পিপি দ্বারা বোঝালাম। তো এখন দেখো আমাদের মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম কোথায় আছে, এখানে লাইক দেওয়া আছে, তো এখানে কিন্তু ডি আসতো, তার মানে এখানে আমাদের অপশন বি গেল কাটা। তারপর এখানে ডিতে কি বলছে দেখো, are not of our liking, এখানে এটা হবে না। তাহলে এখানে আমাদের অপশন সি শুধুমাত্র বাকি আছে, তো এটা আমাদের রাইট অ্যান্সার হবে। তারপরে দেখো এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দেওয়া আছে, তারপর বাই আছে, এই যে আমাদের উই যেটা আছে উই এর হচ্ছে যে অবজেক্ট সেটা হচ্ছে আস। তো এখানে আমাদের তাহলে রাইট অ্যান্সার কোনটা, অপশন সি। ঠিক আছে, বুঝতে পারছো আশা করি। আমাদের পরবর্তী প্রশ্ন, এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে সবাই বলো। অ্যান অর্ডিন্যান্স, অ্যান অর্ডিন্যান্স এটার মানে কি? A book, a arm factory, a law, a newspaper, journal. এটা তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? দেখো তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের হয়তো এই জায়গায় তোমাদের প্রবলেম হয়, একটা হচ্ছে অর্ডিন্যান্স, আর একটা হচ্ছে তোমাদের অর্ডিন্যান্স। দুইটা কিন্তু প্রায় একই, তুমি যদি ভালো করে না খেয়াল করো, ঠিক আছে? শুধু যেটা হচ্ছে অর্ডিন্যান্স, ওইটার মধ্যে কিন্তু এক্সট্রা করে একটা আই থাকবে। তুমি যদি এটা আসলে ম্যাক্সিমাম স্টুডেন্ট যে জায়গায় ভুল করবে সেটা হচ্ছে আমাদের যে পারিভাষিক যে শব্দ যেগুলো আছে ওইখানে হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্ট এই জায়গায় ভুল করে থাকে। তো অর্ডিন্যান্স মানে হচ্ছে সমরাস্ত্র, ঠিক আছে? আর যেটা হচ্ছে আমাদের অর্ডিন্যান্স, এই অর্ডিন্যান্স মানে হচ্ছে একটা আইন। তো এখানে অর্ডিন্যান্স মানে যদি আইন হয়ে থাকে তাহলে এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? অবশ্যই অপশন সি, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। It is too difficult to tolerate bad temper for long. এখানে আমাদের কি বলছে যে এখানে আমাদের সেন্টেন্সের মধ্যে যে টলারেট নামক যে ওয়ার্ডটা আছে, এই টলারেট মানে আসলে কি বোঝাচ্ছে, এখানে আমাদের কি হবে? Cope up with, put up with, তারপর হচ্ছে stand up for, pull on with. এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? দেখো টলারেট মানে হচ্ছে সহ্য করা, ঠিক আছে, সহ্য করা। তুমি এখানে বলতে পারো, ধরো তোমার একটা ফ্রেন্ড হচ্ছে তোমাকে বাজে বাজে কথা বলছে, তখন তুমি বলতে পারো যে I don't tolerate your talking. তো তুমি এভাবে কিন্তু তার সাথে কথা বলতে পারো যে আমি তোমার কথা সহ্য করবো না, এরকম কোনো কিছু। তো তাহলে এখানে আমাদের কি হবে? আমাদের এখানে রাইট অ্যান্সার কিন্তু put up with, put up with বা হচ্ছে টু পুট আপ উইথ, এটা মানে হচ্ছে সহ্য করা, ঠিক আছে? মানে এখানে টলারেট মানে কি বোঝায় সেটাই কিন্তু এখানে জানতে চাওয়া হচ্ছে। সেক্ষেত্রে আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে অপশন বি। আমাদের নেক্সট কোশ্চেন দেখো, এটা হচ্ছে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখানে কি বলছে দেখো, the man that said that was a fool, তারপর কি বলছে the man who said that was a fool. এটা হচ্ছে আমাদের একটা প্রোনাউনের অ্যান্টিসিডেন্টের একটা প্রশ্ন, প্রোনাউন অ্যান্টিসিডেন্ট। তো প্রোনাউনের অ্যান্টিসিডেন্টের ব্যবহার আমাদের কিভাবে করতে হয় তোমরা কি সবাই জানো? দেখো আমাদের প্রোনাউনের অ্যান্টিসিডেন্টের মধ্যে আমাদের নর্মালি হচ্ছে কি বসে, হু বসে, রিলেটিভ প্রোনাউন হু থাকে, হ্যাঁ। আর এটা কিন্তু অবশ্যই আমাদের রিলেটিভ প্রোনাউন থাকবে, রিলেটিভ প্রোনাউন হু থাকবে। এখন আমাদের প্রোনাউন অ্যান্টিসিডেন্টের মধ্যে দেখো এখানে হু দেয়া আছে, ঠিক আছে। আমাদের অ্যান্টিসিডেন্ট হলে হু এর ঠিক ইমিডিয়েট পূর্বে এখানে কি আছে ম্যান, হু এর ঠিক ইমিডিয়েট পূর্বে যেটা থাকবে এইটা অনুযায়ী আমাদের কি নিতে হবে, ভার্ব নিতে হবে। ভার্ব হু এর ঠিক ইমিডিয়েট পূর্বে আমাদের যেটা থাকবে, যে অ্যান্টিসিডেন্ট থাকবে সেটা অনুযায়ী কিন্তু আমাদের ভার্ব নিতে হবে। আর এখানে ম্যানের সাথে হুইজ দেওয়া আছে, এটা কিন্তু হবে না, ম্যানের সাথে তো আর হুইজ হয় না, এখানে হু হবে। তো সেক্ষেত্রে দেখো তো আমাদের এখানে ভার্ব কোথায় দেওয়া আছে, the man who said that was a fool, এখানে ওয়াজ হচ্ছে এখানে। তো এখানে যদি এমন থাকতো অন্য একটা তোমার অপশনের মধ্যে ওয়ার থাকতো, ওয়ার কিন্তু হতো না। এখানে এই ম্যান অনুযায়ী ওয়াস হবে, ঠিক আছে? ম্যান অনুযায়ী কি হবে? ওয়াস। তো এভাবে হচ্ছে আমাদের প্রোনাউনের অ্যান্টিসিডেন্ট নিতে হয়। আমাদের পরবর্তী প্রশ্ন দেখো, এখানে কি বলছে? Life is a walking shadow. এখানে কি বলছে? Here walking is. এখানে যে ওয়াকিংটা আছে, এই ওয়াকিংটা আসলে কি বোঝাচ্ছে সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। এখানে কি নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব নাকি হচ্ছে ভার্ব, কোনটা তোমাদের রাইট অ্যান্সার হবে? দেখো আমি তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে এখানে আমাদের কি আছে? আর্টিকেল, তাই না? আর্টিকেল, আমাদের যদি আর্টিকেল থাকে, আর্টিকেল থাকলে আমাদের আর্টিকেলের একদম শেষের যে ওয়ার্ডটা থাকবে, যেমন শ্যাডো, এটাও হবে হচ্ছে আমাদের নাউন। নাউনের ঠিক ইমিডিয়েট পূর্বে যেমন এখানে ওয়াকিং আছে, এটা হবে হচ্ছে অ্যাডজেক্টিভ। মানে খুবই সহজ আর কি, খুবই সহজ। তুমি জাস্ট হচ্ছে একটু মাথা খাটাবে, একটু টেকনিকগুলো ফলো করবে, দেখবে হচ্ছে তোমার কাছে একদম ইজি লাগবে, ঠিক আছে? আর এখানে এই যে ওয়াকিংটা যে আছে, এই ওয়াকিংটা কিন্তু এই শ্যাডোকে মডিফাই করছে, শ্যাডো কিন্তু এই ওয়াকিং দ্বারা মডিফাই হচ্ছে। আর তোমরা সবাই জানো যে আমাদের যেটা নাউন থাকে, এই নাউন কিন্তু অবশ্যই আমাদের অ্যাডজেক্টিভ দ্বারা মডিফাই হয়ে থাকে। তো বুঝতে পারছো আশা করি। দেখো আজকে আমাদের লাস্ট কোশ্চেন, এখানে কি বলছে? অ্যামং। অ্যামং কিন্তু একটা প্রিপোজিশন, ঠিক আছে? অ্যামং হচ্ছে একটা প্রিপোজিশন। এখানে বলছে যে among is a preposition that used when dash people are involved. মানে বলছে এখানে যে অ্যামং প্রিপোজিশনটা আসলে কোন সময়ে ইউজ হয়। এখানে কি বলছে? টু, দুইয়ের মধ্যে কি বসে না, দুইয়ের মধ্যে হচ্ছে আমাদের বিটুইন বসে। তারপর এখানে কি বলছে? মোর দ্যান টু, দুইয়ের অধিকের মধ্যে বসে। আবার এখানে বলছে অনলি ফোর, এমনকি শুধু ফোরের মধ্যে বসে না, দুইয়ের অধিক যে কোনো একটা জায়গার মধ্যে বসে। টু আর মোর দ্যান টু এটা হবে না, আমাদের এখানে হবে হচ্ছে মোর দ্যান টু, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো আশা করি আজকের ক্লাস থেকে তোমরা যতটুকু তোমাদের প্রত্যাশা ছিল ততটুকু তোমরা শিখতে পারছো। আর আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের জানাবে। আর তোমরা পরবর্তী ক্লাস কোন টপিকের উপরে চাও বা তোমাদের কোনো সাজেশন লাগলে কিন্তু সেটাও কমেন্ট করে জানাবে। আর আমাদের যে ইংলিশের যে ব্যাচের কথা তোমাদের বললাম, তোমরা কিন্তু অবশ্যই সবাই আমাদের এখানে অ্যাড হয়ে যেতে পারো। আমাদের এখান থেকে তোমরা বেস্ট একটা সার্ভিস পেয়ে যাবে আশা করি। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের ক্লাসে পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ক্লাসে।